একদম হুবহু মোবাইলের মতো দেখেন চমৎকারভাবে চলতেছে। মানে এত ছোট একটা ডিভাইসে এই গেম খেলা যাচ্ছে। আপনি তো চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো অ্যাপ এটাতে ইউজ করতে পারবেন। ঘড়ির ভিতরে ইউটিউব চলবে, একেবারে হুবহু মোবাইলের মতো। ইউটিউব থেকে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন, সার্চ দিয়ে মুভি দেখতে পারবেন। তারপর যদি পিছনের ক্যামেরাটা দেখে, যে দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। অ্যান্ড্রয়েড ভার্সন হলো এইট পয়েন্ট ওয়ান এবং র্যাম দেওয়া আছে বত্রিশ জিবি, বত্রিশ জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রম আছে। এই ঘড়িতে গেম খেলা যায়, হোয়াটসঅ্যাপ চলবে, ফেসবুক চলবে, ইউটিউব চলবে, গুগল আছে, একটি সিম চলবে। আপনি সিমের মাধ্যমে এটা কথা বলতে পারবেন, চাইলে সিমে এমবি ভরে ডাটাও ইউজ করতে পারবেন। তারপরে এটার সামনে এবং পিছনে আছে ক্যামেরা, যে সামনে একটা ক্যামেরা সেলফি তুলতে পারবেন এবং পিছনে একটা ক্যামেরা আছে, আপনি চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও কথা বলতে পারবেন। এটার ভিতরে প্লে স্টোর আছে, প্লে স্টোর আছে মানে আপনি যে কোনো অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। এই যে এখানে দেখেন কয়েকটা গেমস ডাউনলোড করা আছে, লুডো আছে, তারপরে আপনার বাইক রেসিং আছে, এরপরে এখানে ইউটিউব আছে, গুগল আছে, এই যে প্লে স্টোর আছে। প্লে স্টোরে ঢুকলে আপনি যে কোনো অ্যাপ, এই যে আমি এই গেমটা একটু আগে ডাউনলোড করছি, আপনি চাইলে অন্য যে কোনো অ্যাপ এখানে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা একটু ব্যাগে গিয়ে দেখাই আপনাদেরকে আরেকটা গেমস ডাউনলোড করে। এই যে এখান থেকে ব্যাগে আসলাম, এই যে লুডো, আপনি চাইলে লুডো ডাউনলোড করতে পারবেন, যে কোনো গেম এখান থেকে ডাউনলোড করা যাবে। তারপর আমি যদি একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, এই যে এই ক্যামেরা, এটা হলো পিছনের ক্যামেরা, এই যে দেখে এর সামনের ক্যামেরা, এই যে সামনের ক্যামেরা দেখা যাচ্ছে। সরাসরি আসলে আসলে ক্যামেরাটা আরো ভালো বোঝা যাবে। তারপর যদি পিছনের ক্যামেরাটা দেখে, যে দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। এটার মডেল নাম্বার হচ্ছে Ultra S nine. Model নাম্বারটা এই যে আমরা ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি, Ultra S nine model number. এটা কিন্তু র্যাম হলো বত্রিশ জিবি, এটা বত্রিশ জিবি র্যাম আছে এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে। মানে বত্রিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রম। এটা দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার এবং এটা হলো গোল্ডেন কালার। গোল্ডেন কালার বলতে ফুল গোল্ডেন না, সিলভার গোল্ডেন কালার। এটার সাথে দুইটা স্টেপ থাকবে, একটা অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার এবং একটা চার্জার দেওয়া থাকবে। এটা কিন্তু water drop screen smart watch, video কলে কথা বলা যাবে, যে কোনো কাজ আপনি এটা করতে পারবেন। একটা অ্যান্ড্রয়েড মোবাইলে যা যা করা যায় সবকিছু আপনি এটা দিয়ে করতে পারবেন। এই যে গ্যালারি আছে, গ্যালারিতে কোনো ছবি তুলে রাখতে পারবেন, বা মানে এক কথায় গ্যালারিতে যা থাকে একটা মোবাইলের মধ্যে। তারপরে আমি যে বত্রিশ জিবি র্যাম বললাম, আসলে কি এটা বত্রিশ জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রম? এটা চলেন আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। সেটিংয়ে ঢুকলাম, এই যে স্টোরেজ, স্টোরেজে ঢোকার পরে একটু সমাধান, এই যে দেখেন দেওয়া আছে দুইশো ছাপ্পান্ন জিবি, টোটাল দুইশো ছাপ্পান্ন জিবি আছে। এটা হলো স্টোরেজ। এখন যদি আমি র্যামটা দেখাই, আমি তো র্যাম বললাম আপনাকে বত্রিশ জিবি, এখন আমি র্যামটা একটু আপনাদেরকে দেখাই দিই। সিস্টেমে গেলাম, সিস্টেম থেকে অ্যাবাউটে যাব, এই যে অ্যাবাউট, এখানে হলো এই যে অ্যান্ড্রয়েড ভার্সন হলো এইট পয়েন্ট ওয়ান এবং র্যাম দেওয়া আছে বত্রিশ জিবি। মানে এটা কিন্তু জেনুইন বত্রিশ জিবি আপনারা পাবেন না, জাস্ট দেওয়া আছে। চায়না প্রোডাক্ট বলা যায় না কতদিন কিভাবে কি চলে, তবে আপনি যদি এটা যত্ন সহকারে ইউজ করেন অনেক দিন ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবং বিশেষ করে এই ঘড়িগুলো বাচ্চাদের জন্য নেওয়া হয়, দেখা যাচ্ছে বাচ্চাদেরকে মোবাইল দেওয়া সম্ভব না, একটি ঘড়ি দিলে সেই ঘড়ির মাধ্যমে দেখা যাচ্ছে বাইরে গেলে সিমের মাধ্যমে কথা বলে কথা বলা যায়, যোগাযোগ করা যায়। স্কুলে নিয়ে গেল, স্কুলে তো ফোন নেওয়া যায় না, আর এটা কিন্তু এই যে সাইড দিয়ে যেহেতু এটা সিম ইউজ করা যায়, এদিক দিয়ে কিন্তু এই যে টান দিলে সিমটা বের হয়, তো এই গ্যাপটা দিয়ে পানি ঢোকার সম্ভাবনা থাকে, এই জন্য পানি থেকে একটু সাবধানে ইউজ করতে হবে। হালকা ছিটাফোঁটা পানি পড়লে কোনো প্রবলেম নাই। আর আপনারা যদি এটা লং টাইম ইউজ করেন, মানে টানা ইউজ করেন, টানা ইউজ করলে এটা দুই থেকে আড়াই ঘন্টার মতো চার্জ ব্যাকআপ পাবেন। আর যদি নর্মালভাবে জাস্ট সিমটা ইউজ করেন, যে সিমে কল আসলো বা কল দিলাম কাউকে, এভাবে ইউজ করলে আপনি পনেরো থেকে বিশ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। আর যদি নর্মালভাবে শুধু ঘড়িই ব্যবহার করেন, কোনো কল আসলে জাস্ট কলটা রিসিভ করবেন, এভাবে ইউজ করলে আপনি একদিনের উপরে চার্জ ব্যাকআপ পাবেন। এখন এখানে কিন্তু আমি ওয়াইফাইও কানেক্ট করা আছে, যে দেখেন আমি ওয়াইফাই কানেক্ট করে রাখছি, আপনি এখানে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। কারো যদি এয়ারবাডস থাকে ব্লুটুথে এয়ারবাডসটা কানেক্ট করে নিতে পারবেন। তারপরে যে ডাটা, তারপরে ব্যাটারি সেভিং মোড আছে, এরোপ্লেন মোড আছে, লোকেশন আছে, এখান থেকে আপনার ব্রাইটনেসটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তারপরে সাউন্ডটা কমানোর অপশনটা হলো এই যে নিচের এটা দেখতেছেন, এটা হলো পাওয়ার বাটন। পাওয়ার বাটনটা একটু চাপ দিয়ে ধরে রাখলেই এই যে এখান থেকে আপনার ভলিউমটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, মাইনাসে কমবে, আবার প্লাস দিলে ভলিউমটা বাড়বে। এখান থেকে আপনার রিবোট অপশন আছে, শাটডাউন আছে। তারপরে তো মানে একটা অ্যান্ড্রয়েড মোবাইলে যা যা অপশন থাকে তাই এটার মধ্যে পেয়ে যাবেন। এই যে সাইডে একটা স্পিকার, এই স্পিকারের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, মানে মোটামুটি স্পিকার আর কি বলা যায়, কারণ এত ছোট একটা ডিভাইসে এত কিছু তো দেওয়া সম্ভব না। তারপরও যা আছে অনেক কিছু আছে। মনে করে আমি যদি একটু বেল্টটা লাগিয়ে দেখাই, তাহলে বেল্ট না লাগালে ঘড়ির সৌন্দর্য বোঝা যায় না। তারপরে আমরা গেমও খেলে দেখাবো, ঠিক আছে? আর আমরা একটু গেমটাও কিভাবে খেলে, আসলে এটার ভিতরে গেম চলে নাকি মুখে বললে তো হবে না, এটা প্রমাণও দেওয়া লাগবে। তো আমরা একটু একটা গেম প্লে করি এটাতে। আমরা যাই এখান থেকে, আমরা এই যে এই গেমটা চালু করি। এই গেমটা ছোটবেলায় অনেকেই খেলছেন, বিশেষ করে বাচ্চাদের জন্য এই গেমটা। আর ঘড়িটাও বিশেষ করে বাচ্চাদের জন্যই বেশিরভাগ আমাদের থেকে আর কি অনেকেই কিনে। তো আমরা এই গেমটা একটু প্লে করি। আচ্ছা, অন্যটা চাপ লেগে চলে গেছে, আমরা একটু আবার যাই। এই যে এখন আমরা গেমটা একটু প্লে করি, ঠিক আছে? আমরা এই যে গেমটা প্লে হচ্ছে, একটু ওয়েট করা লাগবে গেমটা প্লে হতে। এই যে এখানে লোড নিচ্ছে, একটু সময়। এই যে গেমটা প্লে হয়ে গেল, ঠিক আছে? মানে ঘড়ির ভিতরেও গেম খেলা যায়, এটাও আজকাল বিশ্বাস করতে হয়। দেখেন সামান্য একটা ঘড়িতে কত সুন্দর গেমস খেলা যায়, যে আপনি একেবারে মোবাইলে যেভাবে খেলেন সেম ওইভাবে। এই যে দেখেন, দেখছেন মানে পুলিশ ধরে ফেলছে। তো আমরা এটা আবার কন্টিনিউ দিয়ে আরেকবার দেখাই, একটু সময় দেই। তো যে আমরা আবার প্লে করি, এই যে শুরু করলাম। তো ঘড়ির ভিতরে এত ছোট একটা ঘড়িতে যে এই গেমসটা চলে, এটাই কিন্তু অনেক, একদম হুবহু মোবাইলের মতো দেখেন চমৎকারভাবে চলতেছে। মানে এত ছোট একটা ডিভাইসে এই গেম খেলা যাচ্ছে, আপনি তো চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো অ্যাপ এটাতে ইউজ করতে পারবেন, দেখছেন। এছাড়াও আপনি যে কোনো আরও গেম প্লে করতে পারবেন এই ঘড়ির মধ্যে। মানে আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইলে যা যা ফিচার থাকে সকল অপশন এটার ভিতরে পেয়ে যাবেন। তো আমরা এখন এটা প্রাইসটা বলি, এটা মডেল নাম্বারটা আবার একটু দেখাই। এটা মডেল হচ্ছে Ultra S nine water drop screen smart watch, entertainment video call smart watch, সকল ধরনের অপশন চলবে একটা অ্যান্ড্রয়েড ঘড়ি। এটা র্যামটাও হলো বত্রিশ জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রম আছে। এবং এটার কালারটা হচ্ছে গোল্ডেন কালার, মানে সিলভার কালারের মতোই গোল্ডেন কালার, এবং এটার ব্ল্যাক কালারও পাওয়া যায়। ব্ল্যাক কালারটা আমরা ভিডিওতে দেখাতে পারতেছি না, ব্ল্যাক কালার প্রয়োজন হলে ব্ল্যাক কালারও দেওয়া যাবে। তো এটার প্রাইসটা আমরা বলি এখন, এই অ্যান্ড্রয়েড ওয়াচটা এটার প্রাইসটা দেবো হলো আমরা মাত্র আটত্রিশশো টাকা। বত্রিশ জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রমের মধ্যে এই মোবাইল ঘড়িটা ডুয়েল ক্যামেরা সহ যে কোনো গেম খেলতে পারবেন, যে কোনো অ্যাপ আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। মাত্র আটত্রিশশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আমাদের অফার প্রাইসে। এটার রেগুলার প্রাইস কিন্তু আরও বেশি, এটা আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা করে অন্য অন্য জায়গায় বিক্রি হচ্ছে, তাও চার জিবি চৌষট্টি জিবি। আর আমাদের এটা হলো বত্রিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তো আপনাদেরকে তো এটার ভিতরে অনেক অপশনই দেখালাম। আসলে অনেকে আছে যে আগে আমরা এত কিছু দেখাই নাই, অনেকে কমেন্ট করে যে ভাই একটা গেম খেলে দেখান বা একটু ভালোভাবে ইউজ করে দেখান। এই জন্য আজকে জিমেল দিয়ে গেম ডাউনলোড করে, তারপরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, ইউটিউবটাও যদি আমরা একটু দেখাই, দেখাতে গেলে আসলে অনেক বড় ভিডিও হয়ে যায়, এত বড় ভিডিও কেউ দেখতে চায় না মূলত। এই জন্য আসলে এত বড় ভিডিও আমরা করতে চাই না। সবাই আর কি টেনে টেনে শর্টকাট ভাবে দেখে দেখে কোনোভাবে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করে, এই জন্য আর কি আমরা বড় ভিডিও তেমন একটা করি না, ঠিক আছে। তারপরেও আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা এরকম আজকে একটা বড় ভিডিও করলাম। তো অবশ্যই যাদের পছন্দ হয়েছে তারা এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি এটা অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করার জন্য আগে দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এই যে দেখেন ইউটিউব চলতেছে, মানে ঘড়ির ভিতরে ইউটিউব চলবে একেবারে হুবহু মোবাইলের মতো। ইউটিউব থেকে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন, সার্চ দিয়ে মুভি দেখতে পারবেন, একটা মোবাইলের মতো সেম টু সেম, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলুন। আমাদের স্টক আপাতত সীমিত আছে, স্টক শেষ হওয়ার আগে এই অফারটা আপনারা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।